হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা অনেকেই আপনি লাখ টাকা দিয়ে কোটি টাকা দিয়ে গাড়ি বাড়ি কিনেন, অবশ্যই কিন্তু আপনারা লাখ টাকা ছাগল দুই টাকা ছাগল খায় অনেক টাকা জানেন আপনারা। যাই হোক, আপনারা যারা এখনো বাইক কিনেছেন তাদেরকে বলতেছি, আপনারা খুব অল্প সময়ে অল্প টাকায় আপনাদের কাছে পৌঁছে যাবে শুধুমাত্র ছয়শো টাকা দিয়ে। এই যে বাইক দেখতেছেন, বাইকের কভার, অবশ্যই আপনারা যারা নেননি এখনো আপনারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন আমাদের হৃদয় ভাইয়ের সাথে এবং হৃদয় মোটরে।
ইয়েস, হিরো আলম কিন্তু আমাদের কাছে বাইক নিয়ে কভার এনেছে, আর এত এত কালার আমি দেখাই দিলাম, এত এত কালার, যে যার যত কালার।
বিভিন্ন কালার, যার যেটা পছন্দ।
আমি একটা পাতা কালারের একটা কাভার তুলেছি, এই ভিতরে কি গাড়ি আছে হিরো আলম দেখা যাচ্ছে?
হুম না দেখা যাইতেছে না, বোঝা যাচ্ছে।
কোনো কি গাড়ি আছে বোঝা যাচ্ছে? এবং এটা ওয়াটারপ্রুফ, ডাস্ট প্রুফ, মাত্র ছয়, হ্যাঁ বলো।
ওয়াটারপ্রুফ এবং ডাস্ট প্রুফ দুইটাই আপনারা নিতে পারবেন আপনারা যারা নিতে চান, এবং আপনারা খুবই অল্প টাকায় ঘরে বসেও কিন্তু নিতে পারবেন
অবশ্যই ছয়শো টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি, ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো।
দেড়শো টাকা।
আমি যে ডাস্ট কাভারটা অলরেডি দশ হাজার পিসের মতো ডেলিভারি দিয়ে দিছি অলরেডি, ওর গাড়ির মতো আপনার গাড়িটাও সুন্দর রাখুন নাকি?
সুন্দর রাখুন গাড়ি এবং আপনিও সুন্দর থাকুন।
Thank you so much. অনেকে জানতে পারে যে এখানে কি গাড়িটা আছে, একটু দেখাই দাও।
অবশ্যই আমরা গাড়িটা দেখাই। আমি আজকে আপনাদের দেখাইতেছি নতুন একটা চমক আর গাড়ি বাজারে এসেছে। আপনারা বাইকের কভার না, এখান থেকে হৃদয় ভাই কিন্তু গাড়িও দিতেছে বিভিন্ন রকম। কি কোম্পানির গাড়ি চান আপনারা চাবেন, নতুন যে কোনো ব্র্যান্ডের গাড়ি চাইলে আপনারা চলে আসবেন নিতে।
বেশ, যাক, thank you so much সবাইকে, অনেক বেশি ভালো থাকলো, আল্লাহ হাফেজ।